এক সময়কার কুষ্ঠরোগী, যিনি এখন সুস্থ ও সম্পদশালী, তিনি বললেন, এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি। ফেরেশতা বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন। এক সময়কার টেকো লোকটিও তার পূর্বের অসহায়ত্ব অস্বীকার করল এবং দাম্ভিকতার স্বরে জানায় যে সম্পদ তার রয়েছে সবই উত্তরাধিকার সূত্রে পাওয়া। ফেরেশতা এই লোকটিকেও বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন। তবে অন্ধত্ব থেকে বহুদিন আগে দৃষ্টি ফিরে পাওয়া লোকটি বলল, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছিলেন, আমি দরিদ্র ছিলাম, আল্লাহই আমাকে সম্পদ দিয়ে ধনী করেছেন। ফেরেশতা বললেন, তোমার সম্পদ এবং স্বাস্থ্য দুটোই অক্ষুণ্ণ থাকবে, তোমাকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে, তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট রয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল করিমে এরশাদ করেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদির স্বল্পতার মাধ্যমে, আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা আয়াত ১৫৫। এই আয়াতে আল্লাহ তাআলা মুমিন ব্যক্তিদের দুনিয়াতে ভয়, ক্ষুধা, জীবন ও সম্পদের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করার ঘোষণা দিয়ে রেখেছেন। দুনিয়াবি কষ্টগুলো এক ধরনের পরীক্ষা। আল্লাহ কখনো সুখ শান্তি দিয়ে পরীক্ষা করেন, আবার কখনো রোগ ব্যাধি দিয়ে পরীক্ষা করেন। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের মন্দ ও ভালো দিয়ে পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা আম্বিয়া আয়াত ৩৫। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ আয়াতের ব্যাখ্যায় বলেন, ভালো মন্দের মাধ্যমে পরীক্ষা করার অর্থ হল কষ্ট, সুখ, সুস্থতা, অসুস্থতা, সচ্ছলতা, দরিদ্রতা, হালাল, হারাম, আনুগত্য, অবাধ্যতা, হিদায়েত, পথভ্রষ্টতা প্রভৃতির মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাদের পরীক্ষা করে থাকেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বনি ইসরায়েলের একটি ঘটনা যা হাদিস শরীফ থেকে পাওয়া গেছে। আল্লাহ তাআলা উক্ত ঘটনার মাধ্যমে আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়েছেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। একজন ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা বনি ইসরায়েলের তিন ব্যক্তিকে পরীক্ষা করেন। ওই তিনজন ব্যক্তির মধ্যে একজন কুষ্ঠরোগী, দ্বিতীয়জন টেকো ও অপরজন অন্ধ ছিলেন। মহান আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে তাদের নিকট পাঠালেন। অতঃপর ফেরেশতা প্রথম কুষ্ঠরোগীর কাছে এসে বললেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? জবাবে কুষ্ঠরোগী বললেন, সুন্দর রং ও সুন্দর চামড়াই এখন আমার সবচেয়ে পছন্দ, কেননা মানুষ আমাকে এই চামড়ার জন্যই ঘৃণা করে। ফেরেশতা তার শরীরে হাত বুলালেন, এতে মুহূর্তেই তার কুষ্ঠরোগ দূর হয়ে গেল এবং লোকটিকে সুন্দর বর্ণ ও সুন্দর চামড়া দান করা হলো। অতঃপর ফেরেশতা তাকে আবারও প্রশ্ন করলেন, তোমার নিকট কোন সম্পদ সবচেয়ে বেশি পছন্দনীয়? জবাবে সে বলল, উট। তখন তাকে ফেরেশতা আল্লাহর নির্দেশে ১০ মাসের গর্ভবতী একটি উটনি দেয় এবং ফেরেশতা বললেন, আল্লাহ এতে তোমায় বরকত দিন। তারপর ফেরেশতা বনি ইসরায়েলের টেকো ব্যক্তির কাছে গিয়ে প্রশ্ন করলেন, তোমার সবচেয়ে পছন্দের জিনিস কোনটি? জবাবে সে বলল, সুন্দর চুল, যা আমাকে এই টাক হতে মুক্তি দিবে, কারণ লোকেরা আমার চুল না থাকায় আমাকে ঘৃণা করে। অতঃপর ফেরেশতা ওই ব্যক্তির মাথায় হাত বুলালেন, এতে তার টাক ভালো হয়ে গেল এবং তাকে আল্লাহর কুদরতে সুন্দর চুল দান করা হলো। এরপর ফেরেশতা বললেন, কোন সম্পদ তোমার নিকট অধিক প্রিয়? জবাবে সে বলল, গরু। তখন তাকেও একটি গর্ভবতী গাভী দিয়ে ফেরেশতা বললেন, আল্লাহ যাতে এর মাধ্যমে তোমায় বরকত দেন। তারপর ফেরেশতা বনি ইসরায়েলের সর্বশেষ তথা তৃতীয় ব্যক্তি, যিনি ছিলেন অন্ধ, তার কাছে এসে প্রশ্ন করলেন, তোমার অধিক পছন্দের জিনিস কোনটি? জবাবে লোকটি বলল, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন, আমি যাতে মানুষকে দেখতে পারি। ফেরেশতা হাত দিয়ে তার চোখ স্পর্শ করলেন, এতে তার চোখের দৃষ্টি আল্লাহ তাআলা ফিরিয়ে দিলেন। এরপর ফেরেশতা প্রশ্ন করলেন, কোন সম্পদ তোমার নিকট অধিক প্রিয়? সে বলল, ছাগল। তাকে তখন এমন একটি ছাগি দেওয়া হলো যা অধিক সংখ্যক বাচ্চা দেয়। তারপর ফেরেশতার দেওয়া এই উট, গাভী ও ছাগলের জন্য তারা সচ্ছল হয়ে ওঠে। উট, গাভী ও ছাগলের বাচ্চায় তাদের আশপাশ টইটম্বুর হতে থাকল। একজনের উটে ময়দান ভরে গেল, অপরজনের গরুতে মাঠ পূর্ণ হয়ে গেল এবং অন্য একজনের ছাগলে উপত্যকা ভরে গেল। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ইতিহাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। নিঃসন্দেহে মানুষের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা পরীক্ষা। মহান আল্লাহ তাআলা নানান মাধ্যম ও প্রেক্ষাপটে মানুষকে এ পরীক্ষা করে থাকেন। সৃষ্টির শুরু থেকেই এ নিয়ম চলে আসছে। বিভিন্ন নবী রাসূল এমনকি তাদের কওমের মানুষকেও নানাভাবে আল্লাহ পরীক্ষায় ফেলেছেন। তিনি কাউকে গুনাহ ক্ষমা করার উদ্দেশ্যে বা মর্যাদা বৃদ্ধির জন্য অসুখ বিসুখ, মুসিবত ইত্যাদি দিয়ে থাকেন। আবার কেউ শকর গুজার করে কিনা কিংবা যথাযথ দায়িত্বশীল কিনা তা দেখার জন্য আল্লাহ তাআলা সেই বান্দাকে সুখ দিয়েও পরীক্ষা করেন। তবে দুনিয়াতে মানুষের উপর নেমে আসা সব বালা মুসিবতই আজাব ও শাস্তিস্বরূপ নয়, বরং তা বান্দার ইমানি পরীক্ষা ও ধৈর্য যাচাই করার অন্যতম মাধ্যম। ধৈর্যশীল বান্দা হিসেবে আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতা অর্জন করতে পারলেই কেবল এই পরীক্ষায় সাফল্য অর্জন করা সম্ভব। তবে বনি ইসরায়েলের অসহায় ওই তিন ব্যক্তিকে সুস্থতা ও সম্পদদানের মাধ্যমে ছেড়ে দেওয়া হয়নি, বরং তাদেরকে পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা অনেক দিন পর সেই ফেরেশতাকে আবারও তাদের কাছে পাঠান।
ফেরেশতা কুষ্ঠরোগে আক্রান্ত ওই লোকটির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন, সফরে আমার সব কিছু নিঃশেষ হয়ে গেছে, আজ আল্লাহ ব্যতীত কেউ নেই যার সাহায্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারি, তারপর তোমার সহায়তায়। যে আল্লাহ তোমাকে সুন্দর বর্ণ, সুন্দর ত্বক ও সম্পদ দিয়েছেন, সে আল্লাহর নামে তোমার নিকট আমি একটি উট চাচ্ছি যার সাহায্যে আমি গন্তব্যে পৌঁছাতে পারি। জবাবে লোকটি বলল, উটের উপর অনেকের অধিকার রয়েছে। ফেরেশতা বললেন, তোমাকে বোধহয় আমি চিনি, তুমি কি কুষ্ঠরোগী ছিলে না? লোকেরা তোমাকে কি ঘৃণা করত না? তুমি না একদম নিঃস্ব ছিলে? অতঃপর আল্লাহ তোমাকে সম্পদ দিয়েছেন। জবাবে সে বলল, এই সম্পদ তো আমি উত্তরাধিকার সূত্রে পূর্বপুরুষ থেকে পেয়েছি। তিনি বললেন, তুমি যদি মিথ্যাবাদী হও তাহলে তোমাকে যেন আল্লাহ আগের মতো করে দেন। ফেরেশতার দোয়ার পর আল্লাহ তাআলা তাকে আবার কুষ্ঠরোগী এবং সম্পদহীন করে দিলেন। এরপর ফেরেশতা টেকো ব্যক্তির কাছে তার প্রথম রূপ ধারণ করে এসে প্রথম লোকটিকে যা বলেছিলেন তার অনুরূপ এখানেও বললেন। কিন্তু কুষ্ঠরোগে আক্রান্ত লোকটির মতো টেকো লোকটিও তার পূর্বের অসহায়ত্ব অস্বীকার করে। দাম্ভিকতার স্বরে সে ফেরেশতাকে জানায় যে সম্পদ তার রয়েছে সবই উত্তরাধিকার সূত্রে পাওয়া। ফেরেশতা এই লোকটিকেও বললেন, তুমি যদি মিথ্যাবাদী হয়ে থাকো তাহলে আল্লাহ যেন তোমাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দেন। ফেরেশতার দোয়ার পর আল্লাহ তাআলা তাকে আগের মতোই টেকো এবং সম্পদহীন করে দিলেন। এরপর ফেরেশতা অন্ধ ব্যক্তির কাছে তার আগের রূপ ধারণ করে এসে বললেন, আমি একজন মিসকিন ও মুসাফির, আমার সব কিছু সফরে নিঃশেষ হয়ে গেছে, এখন আমি গন্তব্যে পৌঁছাতে আল্লাহ ব্যতীত আর কোনো উপায় নেই, তারপর তোমার সহায়তায় আমি সেই আল্লাহর নামে তোমার কাছে একটি ছাগল সাহায্য চাচ্ছি, যিনি তোমাকে তোমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তোমার একটি ছাগল পেলে আমি বাড়ি পৌঁছাতে পারব। জবাবে লোকটি বলল, আমি অন্ধ ছিলাম, আল্লাহ আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। আমি দরিদ্র ছিলাম, আল্লাহই আমাকে সম্পদ দিয়ে ধনী করেছেন। কাজেই তোমার যত ইচ্ছা সম্পদ তুমি এখান থেকে নিয়ে যাও। আল্লাহর শপথ, মহান আল্লাহর হস্তে আজ তুমি যা কিছু নিবে তার জন্য আমি আজ তোমার নিকট কোনো প্রশংসাই দাবি করব না। জবাবে ফেরেশতা বললেন, তোমার সম্পদ তোমার কাছেই রাখো, তোমাদেরকে শুধুমাত্র পরীক্ষা করা হয়েছে। তোমার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট এবং তোমার অপর দুজন সাথীর প্রতি অসন্তুষ্ট হয়েছেন, যারা ছিলেন একজন কুষ্ঠরোগী, অপরজন টেকো। এটি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত বুখারী শরীফের নবীদের কাহিনী অধ্যায়ের 3464 নং হাদিস। এছাড়াও মুসলিম শরীফের 2964, মিসকাত শরীফে 1878 নং হাদিস হিসেবে ঘটনাটি বর্ণনা করা হয়েছে। এভাবেই আল্লাহ তাআলা পৃথিবীর শুরু থেকেই তার বান্দাদের নানাভাবে পরীক্ষা করেছেন। কেউ কেউ আল্লাহর পরীক্ষায় তৎক্ষণাৎ উত্তীর্ণ হলেও অধিকাংশই লোভ ও দাম্ভিকতায় আক্রান্ত আল্লাহর পরীক্ষার কাছে ধরাশায়ী হন। পরকালে আল্লাহ তাআলা তাদের এহেন কর্মকাণ্ডের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছেন।
আলহামদুলিল্লাহ, এই চ্যানেলের নেপথ্যে যারা আছেন আমাদের আলোকিত জ্ঞানীর বন্ধুরা, তাই আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে আপনি যদি ভালো কিছু জানতে চান, ভালো কোনো বিষয়ে যদি জ্ঞান অর্জন করতে চান, সাবস্ক্রাইব করবেন এবং আরও একজন ভাইকে শেয়ার করবেন, যাতে করে আমরা সবাই মিলে ভালো জ্ঞান আহরণ করে একে অপরের সহায়তা করতে পারি, সুন্দর পৃথিবী গড়ার প্রত্যয়ে এগিয়ে যেতে পারি। তাদের জন্য দোয়া করছি এবং প্রত্যাশা করছি এই ধরনের জ্ঞানমুখী বিভিন্ন ডকুমেন্টারি তারা আমাদেরকে উপহার দেবেন এবং আমাদেরকে সমৃদ্ধ করবেন। ধন্যবাদ।
ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপ বাছাই পর্বে আমাদের আজকের প্রশ্ন,
ফেরেশতা তিন ব্যক্তির কাছে সাহায্য চাইলে কে তাকে সাহায্য করতে চেয়েছিল? ক. পূর্বেকার টেকো ব্যক্তি, খ. পূর্বেকার অন্ধ ব্যক্তি, গ. পূর্বেকার কুষ্ঠরোগী, ঘ. কেউ না।
সঠিক উত্তরের পাশাপাশি যাদের মন্তব্য ভিডিওর সাথে সম্পর্কযুক্ত হবে এবং অত্যন্ত সুন্দর হবে তাদের মধ্যে থেকে ২০ জনকে ইসলামের ইতিহাস পার্মানেন্ট মেম্বারশিপে বাছাই করব এবং আমাদের ফেসবুক পেজে তাদের নাম লাইভে ঘোষণা করা হবে।